আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি শেয়ার করব কামরাঙ্গা মাখা বা কামরাঙ্গা ভর্তা। স্কুল গেটের মামাদের মতো করে বাসায় আমরা কিভাবে খুব মজা করে কামরাঙ্গাটা ভর্তা করতে পারি সেই রেসিপিটিই থাকছে। তো চলুন দেখে নেওয়া যাক। কামরাঙ্গা মাখা তৈরি করার জন্য প্রথমে আমি একটি মশলা প্রিপেয়ার করে নেব। এখানে 1.5 চা চামচ পরিমাণ সরিষা নিয়ে নিচ্ছি, সাদা সরিষা নিলেও হবে। আর কিছু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি, 2টা কাঁচামরিচ। তো সরিষা কিন্তু কাঁচামরিচ দিয়ে যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু সরিষার তিতা ভাবটা থাকে না। এখন এটা আমি পেস্ট করে নেব। আর এখানে কামরাঙ্গাটা পরিষ্কার পানি দিয়ে প্রথমে ধুয়ে নিচ্ছি। কামরাঙ্গা কেটে নেওয়ার সময় এই যে কামরাঙ্গার ডাঁড়ার অংশটা আছে শক্ত, এটা কিন্তু ফেলে দিতে হবে। কামরাঙ্গাটা খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি পুরোও না, এরকম সাইজ করে কিন্তু কেটে নিতে হবে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, লবণটা কিন্তু যার যার স্বাদ মতো, আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ টালা শুকনা মরিচ। এখানে যে সরিষার পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সবশেষে 1 চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পালা। ঝাল আর লবণটা কিন্তু সম্পূর্ণ আপনাদের টেস্টের উপর নির্ভর করেই ব্যবহার করবেন। এভাবে কামরাঙ্গা মাখিয়ে খেলে অনেক বেশি মজা লাগে, বাসায় একবার ট্রাই করে দেখবেন। কামরাঙ্গা মাখাতে মাখাতেই আমার কিন্তু অনেকগুলো খাওয়া শেষ, এত বেশি মজার হয়েছিল। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আমার recipes গুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।